নিতু শুধুই আমার। নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি। এই জিল্লু, মাল দে।
খানের বরবাদ সিনেমার টিজার ফাটিয়ে দিয়েছে। সোশ্যাল মিডিয়ায় এখন ভরপুর নিউজ হচ্ছে বরবাদ সিনেমার টিজার নিয়ে। বরবাদ সিনেমাতে শাকিব খানের অ্যাকশন রোমান্স একদম ভরপুর। সুপ্রিয় দর্শক শ্রোতা, শাকিব খান ভিলেন ক্যারেক্টারে দেখা যাবে এবং সেই সাথে শাকিব খানকে একটা মেয়ের জন্য পাগল অবস্থায় তিনি কি করতে পারে, একটা মেয়ের জন্য পুরা দেশ বরবাদ করে দিতে পারে। এমন ভাইলেন্স এবং এমন অ্যাকশন রোমান্টিক সব কিছুই ছিল দুর্দান্ত। টিজারটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে শেয়ার করে জানিয়ে দিবেন এবং films B D news twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দিন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শাকিব খানের এই সিনেমায় ভিলেন হিসাবে থাকবেন Zisshu. Zisshu কে আপনারা সবাই চিনেন, ইন্ডিয়ার মোস্ট পপুলার একজন হিরো। এতদিন শাকিব খানকে যেভাবে সাকিবিয়ানরা চেয়েছে, শাকিব খানকে সেভাবেই পরপর সিনেমাগুলোতে তাকে কামব্যাক করা হচ্ছে। শাকিব খানের শেয়ার করে দিন এবং সাকিবিয়ান হয়ে থাকলে অবশ্যই films B D news twenty four চ্যানেলটি শেয়ার করে পাশে থাকুন। শাকিব খানের লেটেস্ট মুভির আপডেট সবার আগে পাবেন আমাদের এই চ্যানেল থেকে। ধন্যবাদ।